নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর ভালো থেকো। তো বন্ধুরা দেখো, আজ আমি আবার একটা পরোটার রেসিপি নিয়ে চলে এলাম। তো পরোটাটা কী দিয়ে বানাবো, এই দেখো এখানে গাজর নিয়েছি, গাজরের পরোটা বানিয়ে দেখাবো। তো জানি সকলেই জানো তোমরা, তবে আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখতে থাকো। এই দেখো গাজর নিয়ে নিয়েছি, এখানে মিহি করে গ্রেট করে নেবো। প্রথমে সবগুলো গাজর আমি গ্রেট করে রেখে দেবো। দেখো এইরকমভাবে করব পুরোটা। তো তার মাঝে ওটা গ্রেট করে রেখে দিলাম, তো পরে দেখাচ্ছি তোমাদের। তার মাঝে আমি এখানে একটু আটা মেখে নিচ্ছি। আমি পরোটাটা কিন্তু আটা দিয়ে করব, এটা হচ্ছে আটা। তো আটাতে আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। এখানে আমি 3 কাপ আটা নিয়েছি, এই কাপ মেপে 3 কাপ 600 গ্রাম আটা নিয়েছি। আর নিয়ে নিয়েছি আন্দাজ মতো নুন আর চিনি আর সামান্য একটু রিফাইন্ড তেল দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে নিয়ে তো নর্মাল রুম টেম্পারেচারে জল দিয়ে, যে বোতল থেকে জল নিয়ে নিয়ে আমি আটাটা মেখে নেব। দেখো এইভাবে একটু মেখে রেখে দেবো একটু ঢাকা দিয়ে। তো পরে আবারও একটু মেখে নেব। এখন অত ভালো করে খুব নরম করে মাখলাম না, এ দেখো জাস্ট মেখে রেখে দিলাম একটু তেল মাখিয়ে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এবার দেখো, এই দেখো গাজরগুলোকে এইভাবে গ্রেট করে নিচ্ছি। তো গাজরগুলোতে জল আছে কি না প্রথমে আমি একটু চিপে জলটা ফেলে দেবো। এইটা দিয়ে যদি এটাকে আমি ধরো রান্না করে নেবো না, তো কাঁচাই গাজরটা দিয়ে করব, ওই জন্য একটু চিপে ভালো করে জল আগে প্রথমে ফেলে দিচ্ছি। যেহেতু গোটা ধুয়ে নিয়েছি, কেটে কিন্তু আমি এই গ্রেট করে কিন্তু আর ধুইনি, কিন্তু প্রথমেই যা আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে ছুলে ধুয়ে তারপরে গ্রেট করেছি। কিন্তু দেখো খুব বেশি মানে এর থেকে জলটা বেরোলো না, তো ওর জন্য প্রথমে আগে চিপে নিলাম। নিয়ে এবার অল্প নুন দিয়ে মেখে এমনি করে মিশিয়ে রেখে দেবো 5 মিনিট মতো। 5 মিনিট পর আবার ঘুরে এসে এর থেকে আবার চিপে জল বের করব। তো 5 মিনিট পর আবারও ঘুরে এলাম, আসার পর তো দেখো এবার দেখো আবারও বের করে নেবো। এই দেখো চিপে, এই দেখো এবার নুন দেওয়াতে আরও একটু জলটা ভালো বেরোচ্ছে।
প্রথমে একবারে আমি নুন দিলাম না, প্রথমে আগে অল্প চিপে বের করে দেখে নিলাম কতটা বেরোয়, তারপরে আবার একটু নুন মাখিয়ে দিয়ে এবারে সেই দেখো সবগুলোর থেকে চিপে জল বার করে নিয়েছি। এই জলটা থাকলে না পরোটাটা বানাতে গেলে অসুবিধা হবে, ওই জন্য যাতে জল না থাকে ওই জন্য ওইভাবে চিপে নিলাম। তো এবার কিছু এখানে মশলা অ্যাড করছি, তার মধ্যে প্রথমে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি আর হাফ টি স্পুন গোটা জিরে, আর হচ্ছে এখানে কাশ্মীরি লঙ্কারগুলো গুঁড়ো দিয়ে দিলাম। আর দিলাম একটু ভাজা মশলা, সব 1 স্পুন করে দিলাম। আর এখানে দিলাম চাট মশলা। আর আগে নুন দিয়ে চিপেছি, চাট মশলাতেও একটু নুন থাকে, তাই আমি আন্দাজ মতো নুন দিলাম। এখানে আর চিনি দিলাম না। আর এখানে আমি দিয়ে দিলাম অল্প হিং, ইচ্ছা করলে তোমরা রসুন দিতে পারো। তো আমরা মঙ্গলবারে নিরামিষ তো, তাই নিরামিষ পরোটাটাই বানাচ্ছি, তার জন্য এখানে রসুন পেঁয়াজ কোনো অ্যাড করিনি। তোমরা ইচ্ছে করলে পেঁয়াজ রসুন অ্যাড করতেই পারো। আর আমি ওই জন্য এখানে অল্প হিং দিলাম। দিয়ে এই দেখো হাতের সাহায্যে একটু হালকা করেই মেখে নিলাম, খুব যে চটকে চটকে মাখতে হবে তা না, কেন ওই জল বের করে দিয়েছি তো ওতেই নরম হয়ে গেছে অনেক। এবার দেখো এই দেখো আটাটা মেখে রেখে দিয়েছিলাম, তো আটাটাও একটু নরম হয়ে গেছে। এবার আর একটু মেখে নিয়ে একটু হাফ করে নিয়ে এবার লেচি কেটে নেব। এই পরোটাটা করার জন্য লেচিগুলো কিন্তু একটু বড় বড় করেই করব, যেমন আমরা রুটি খাই সেই রকম লেচি করব না, তার থেকে একটু বড় বড় লেচিটা বানিয়ে নেব। তো এই দেখো এবার হাতের সাহায্যে একটা বাটির মতো রেডি করব প্রথমে। এই দেখো একটা লেচি নিয়ে হাতের সাহায্যে এই বাটির মতো রেডি করব, করে নিয়ে 1 চামচ এর মধ্যে দেব, বা যতটা হয়, যত বেশি দেওয়া যাবে ততই খেতে ভালো লাগবে। আর এটা কিন্তু ব্রেকফাস্টে বলো, ডিনারে বলো, মানে একটা খেলেই পেট ভরে যাবে, আর কোনো কিছু দরকার পড়বে না। আর এটা খুব একটা মানে তরকারি দিয়ে খেতে হয় না, এটা তোমার যে কোনো চাটনি বানিয়ে খেতে পারো, ধনে পাতার চাটনি বা রায়তা, হ্যাঁ, বা আমরা সস দিয়ে বা আচার দিয়েই পরিবেশন করেছি বা আমরা এই দিয়েই খেয়েছি, তাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এবার ওইটা দেখতেই পেলে স্টাফিংটা ভরে নিয়ে মুখটা আটকে দিয়ে এবার একটু আটা দিয়েই বেলে নিচ্ছি।
আবার একটু গুঁড়ো আটা দিয়ে দিলাম। একটু আটা দিয়ে ভালো করে বেশ খুব পাতলা রুটির মতো বেলবো না, কিন্তু একটু মোটাই থাকবে, যেহেতু ভিতরে স্টাফিংটা আছে, যাতে ফেটে না বেরিয়ে যায় সেই হিসাবে একটু বড় করেই বানিয়ে নিলাম। এই দেখো গোল গোল করেই করলাম, ইচ্ছা করলে স্কোয়ার করেও করা যাবে। আর আমার চ্যানেলে কিন্তু বন্ধুরা অনেক এরকম পরোটার রেসিপি দেওয়া আছে। এর আগেও আমি তিন কোনার পরোটাও করে দেখিয়েছি, পেঁয়াজের পরোটা আছে, ধনে পাতার পরোটা আছে, ফুলকপির পরোটা আছে। তো আজকেও করে দেখাচ্ছি তোমাদেরকে গাজরের পরোটা। অবশ্যই বন্ধুরা দেখো, দেখতে থাকো, এইভাবেই করে কিন্তু তোমরা খেয়ে দেখবে, অসাধারণ লাগে এরকম গাজরের পরোটা। অবশ্যই করে খেয়ে দেখবে, খেয়ে দেখে যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবে তোমাদের কেমন লাগলো। আমাদের কিন্তু খুব ভালো লেগেছে। তো বন্ধুরা আর আরেকটা কথা বন্ধুরা, অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবে, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো দেখো তোমাদেরকে দুটো স্টাফিং ভরে বেলে দেখিয়ে দিলাম। তো এবার চলে গেলাম আমি ভাজতে। এবার ভাজার জন্য একটা বড় একটা তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে ওর মধ্যে তাওয়াটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে তারপরে ওটা দিয়ে দিলাম। দিয়ে এমনি শুকনোই এপিট উপিট আগে একটু ছেঁকে নেবো হালকা। প্রথমেই তেল দিয়ে করব না, আর তোমরা ইচ্ছা করলে ঘি বাটার দিয়ে করতে পারো, কিন্তু আমি একটু ছেঁকে নিয়ে দেখো এইভাবে একটু সাইড দিয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে ভিতরটা হতে থাকুক, দিয়ে আবার উল্টে দিলাম। দেখো কত সুন্দর ফুলছে। এটা আটার কিন্তু মনে হচ্ছে আটাটা কিন্তু খুব সাদা, এর জন্য আটাটা খুবই ভালো আটা। আমি ওই জন্য আটা দিয়েই করলাম। একটা স্বাস্থ্যকর আটা দিয়ে পরোটা খাওয়া তো ভালো, আর এরকমভাবে মানে অল্প তেল দিয়ে ছাঁকা তেলে না করে দেখো কত সুন্দর ফুলছে পরোটাটা। তো এইভাবেই পরোটাগুলো সব কটা আমি কিন্তু এইভাবেই ভেজে নেবো যে কটা হবে। আর বড় বড় লেচি করলে মানে খুব কমই হবে। আর অসাধারণ এটার টেস্ট, অবশ্যই বন্ধুরা করে খেয়ে দেখবে তোমরা। এখনও গাজর পাওয়া যাচ্ছে, আর এই শীতে এই কালারেরই গাজরগুলো পাওয়া যাবে। আর গরমে তো আর একটু হলুদ হলুদ গাজর পাওয়া যায়, এখনও শীতের গাজরটাই পাওয়া যাচ্ছে। তো দেখো এইভাবে আমি সব কটা পরোটা একইভাবে ভেজে নিলাম।
তোমাদেরকে একটা দেখাচ্ছি, কিন্তু খুবই গরম, একটু আমি কাঁচি দিয়ে কেটে ধরা যাচ্ছে না, তোমাদের দেখিয়ে দিচ্ছি। স্টাফিংটা কত সুন্দর একদম বসে গেছে। হ্যাঁ, আর খেতে একেবারে অসাধারণ। এই দেখো, এমনি করে চার টুকরো করে কেটে নিলাম, গরম তো ওর জন্য এইভাবে কেটে তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখো একদম ধোঁয়া উঠছে, ধরা যাচ্ছে না, তাও তোমাদের দেখো কতটা পুড়ে ঠাসা একদম। আর মুখে দিলে ব্যাস আর কিছু দরকার হবে না। তাও আমরা আচার আর সস দিয়ে পরিবেশন করেছি, সেটাই তোমাদেরকে দেখিয়ে দেবো। ব্যাস দেখো একদম রেডি। তো আজ এই পর্যন্তই। তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখো এই আচারটা নিয়েছি। হ্যাঁ, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ আসি এই পর্যন্তই। Tata, bye bye.